নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরেকটিবার স্বাগত জানাই। আজকের দিনটা অনেক অপেক্ষা করার পরে পেয়েছি। যখন 2-3 মাস আগে আমাকে প্রথম জয়ন্তীদি বলে যে রাজস্থানে এই সিনেমাটা শুটিং হতে পারে, তোকে যেতে হবে, আমি মনে মনে এত খুশি হয়েছিলাম একটাই কথা ভেবে এই আজকের দিনটার জন্য, যে রাজস্থানে গেলে মরুভূমিটাকে দেখতে পাবো। এমনিতে আমার তো কখনো এখানে আসার প্ল্যান ছিল না, আমি জানি না ভবিষ্যতে কখনো আর হবেও কি না, কিন্তু এই শুধু মরুভূমিতে ঘুরতে পারবো বলে আমি রাজস্থানে আসার জন্য রাজি হয়েছি। আজকে আমরা সকাল 6টার সময় হোটেল থেকে বেরিয়েছি, কারণ আজকের যাত্রাটা আমাদের অনেকক্ষণের, প্রায় ধরুন 100 কিলোমিটার মতন রাস্তা, যেতে 2-3 ঘন্টা সময় লাগবে। আজকে আর বসে টিফিন খাওয়ার মতন কারোর টাইম ছিল না, সেই জন্য আজকে প্যাকেট প্যাকেট করে সবাইকে বাসের মধ্যেই টিফিন দিয়ে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পর্যন্ত বাস এসে আমাদেরকে বলল এখানে নামতে হবে, বাকি রাস্তাটা বাস বা আমাদের যে সমস্ত গাড়িগুলো রয়েছে যেগুলো সমতলে চলে সেগুলো আর এরপরে যাবে না। বাস থেকে আমরা এখন জিনিসপত্র বোঝাই করছি একটা পিক আপ ভ্যানে, এই জিনিসগুলো বয়ে নিয়ে যাব আমরা মরুভূমির মধ্যে। তারপরে আমাদের কাছে আসবে ওই থার বা ওইরকম কিছু গাড়ি, যেগুলোতে করে আমরা বাকি রাস্তাটা পৌঁছাবো। এখান থেকে 2-3 কিলোমিটার মতন এখনও ভেতরের দিকে যেতে হবে, তবে মরুভূমি। জায়গাটা দেখুন কেমন শুনশান, দূর দূর একটা কুকুর বেড়াল গাছপালা কোনো কিছু নেই। একটা জিনিস খেয়াল করেছেন, আমরা এখানে এতক্ষণ দাঁড়িয়ে আছি, একটা গাড়ি পর্যন্ত পাস করেনি আমাদের। পুরো চারিদিকটা শূন্য, খাঁ খাঁ করছে যেন। একেই বোধহয় মরুভূমি বলে। মরুভূমির যাত্রা শুরু। গাড়ি আসতে দেরি করছে দেখে আমি আর আমার স্বরূপদা, মানে যিনি আমাদের কস্টিউম ম্যান, তার সাথে আমাদের সাথে জুটেছে হচ্ছে স্টিল ফটোগ্রাফার চন্দনদা। আমরা ঠিক করলাম চলো আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে যাই, গিয়ে যেতে যেতে মাঝপথ থেকে গাড়িতে উঠে যাব। ওমা, এসে দেখি এক কাণ্ড, একটা গাড়িতে লাইট আর ইকুইপমেন্ট সেটা আগে বেরিয়েছিল, সেই গাড়িটা যেহেতু অনেক বেশি ওয়েট ক্যারি করছে, কিছু দূর এসে সেই গাড়ির ওয়েটে গাড়ির চাকা একটা বালির মধ্যে ঢুকে গেছে। সেটা কিছুতেই আর উদ্ধার করা যাচ্ছে না। সেখান থেকে বহুজন মিলে চেষ্টা করছে। আসলে আমাদের কাছে হাতে সেরকম কোনো জিনিসপত্রও নেই যেটা দিয়ে বালি খুঁড়ে একটুখানি তারপরে গাড়িটাকে ইজি করা যাবে। সেই চেষ্টা ওদিকে চলছে, আমরা ওদিকে ফেলে এগিয়ে এসেছি। এখন আমরা 3-4 জন মতন এগিয়ে যাচ্ছি আমাদের শুটিংয়ের দিকে। ধুধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা 4-5 জন। মন্দ লাগছে না কিন্তু, এই অভিজ্ঞতাটা সম্পূর্ণ নতুন। আমরা শুধু একটাই জিনিস খেয়াল করছি যে যে রাস্তা দিয়ে আমাদের গাড়ির চাকা দেখা যাচ্ছে সেই রাস্তা ধরে আমাদের যেতে হবে। আসলে সামনে একটা জায়গাতে গিয়ে আর রাস্তাটা 4টে ভাগ হয়ে গেছে, তখন আমরা বুঝে উঠতে পারছিলাম না কোন দিকে যাব। তারপরে এই গাড়ির চাকা দেখে আবার ঠিক করলাম।
প্রায় ধরুন 2 কিলোমিটার মতন হেঁটে আসার পরে একটা গাড়ি কিছুজনকে ছেড়ে আমাদের কাছে গিয়ে পৌঁছিয়েছে। আমরা 5-6 জন ছিলাম, তার মধ্যে করে উঠে আমরা চলে এসেছি ওপরে। ওই নিচ থেকে ওপরে ওঠার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু খুব ইচ্ছে ছিল একবার দেখানোর। নিচ থেকে বালির মধ্যে ওপরে পাহাড়ের মতন ওই যে গাড়ি বেয়ে উঠে যাচ্ছে, আমরা পড়ি কি মরি করে কোনো রকমভাবে গাড়ি ধরে আছি যাতে নিজেরা না পড়ে যাই। সেই সময় তাই জন্য ভিডিও রেকর্ড করতে পারিনি। এই যে একদম আমরা ওপরে চলে এসেছি। এই আমার জীবনে প্রথম একদম সামনে থেকে স্বচক্ষে মরুভূমি দর্শন। এরকম বালির পাহাড় মরুভূমি এর আগে কখনো দেখা হয়নি। লাগছে অসাধারণ, তাই জন্য বাড়িতে ফোন করে ভিডিও কল করেও দেখালাম সবাইকে, তারাও বেশ খুশি। আমার নিজেরও একটা জিনিস অবাক লাগছিল যে মরুভূমির মাঝে তো শুধু বালি শুনেছিলাম, এখানে এত গাছপালা কেন? মানে গাছপালা মানে বন জঙ্গল বা ঝোপঝাড় যাই বলুন, সেটা শুধু এই জায়গাটাতেই, এখানটা শুরু বলে। এরপরে মাঝখানে যখন ওপরে উঠে যাচ্ছি মরুভূমির, সেখানে কিন্তু আর এরকম কোনো ঝোপঝাড় কিছুই নেই, শুধু চারিদিকে বালি আর বালি।
আমি যাচ্ছি আর বালি ভাঙছি,
শুরু হলো কি?
মনে কিছু হচ্ছে না।
আমি কি খুব হালকা ওই জন্য? ওয়াও, ওপরে উঠে গেছি।
চলুন একদম ওপরে চলে এসেছি, আর কিছুটা গেলেই আমাদের ওই জায়গাটাতে পৌঁছে যাব যেখানটায় আমার টিমের বাকি লোকেরা সব রয়েছে। ওপরটা কিন্তু বেশ দারুণ সুন্দর দেখতে, যেন মনে হচ্ছে সমুদ্রের বালি কিছুক্ষণ আগেই জল ছিল শুকিয়ে গেছে, সেই ঢেউয়ের মতন বালির ছাপগুলো রয়েছে। দেখুন কি দারুণ দেখতে। আমার পাশে একজন অভিনেতা আছে সুব্রত দা, তিনি আগে একবার উঠেছেন, তাকে বেশ বকেছে। কী কারণে বকেছে একবার শুনুন।
কেন?
रेत खराब कर रहे हो आप लोगों को, फोटो अच्छा नहीं मिलेगा।
এই এটা কিন্তু ঠিক।
ये जो ड्रोन उड़ेगा ना, হ্যাঁ বলে দিচ্ছে কেন না, ওরা ওদের রুট আছে তো, ওই রুটে করে নিয়ে যাবে।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
ওদেরও তো রোজগারের একটা ব্যাপার আছে, তো সেটা আমরা পাত্তা দিচ্ছি না, কি খেপে গেল।
একদমই একদমই।
এই প্রথমে যখন সকালে এসেছি।
কি হয়েছে ঘটনাটা বলি শুনুন। যখনই কেউ ওপরে উঠছে সে একদম ফ্রেশ জায়গা দেখে, যেখানে কারোর কোনো পায়ের ছাপ নেই, সবাই সেখান থেকেই যাচ্ছে। আমি নিজেও তাই। কিন্তু এর ফলে হয়েছে অসুবিধা যেটা, এখন যখন ড্রোন উড়বে শুটিংয়ে তখন তো অনেক বিশাল বড় জায়গা নিয়ে ধরবে ছবিটা, সেই সময় এই সমস্ত ছাপগুলো দেখা যাবে। তাই জন্য ওরা বাধা দিচ্ছে আগে থেকেই যে এরকম করে বালি নষ্ট করো না, তাহলে তোমাদের ছবি খারাপ আসবে। কথাটা কিন্তু ঠিক। আমরা তাই চেষ্টা করছি সবাই মিলে এক ধার ধরে হেঁটে যাওয়ার, যাতে সবাইয়ের পায়ের ছাপ আমাদের একটাই দিকে থাকে আর যাতে আমরা কেউ হারিয়ে না যাই। অন্তত একা একা যাতায়াত করার সময় এই পায়ের ছাপগুলোই আমাদেরকে নিজেদের ট্র্যাক করতে সুবিধা করবে। এই যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মেকআপ অ্যাসিস্ট্যান্ট অভিষেক দা। আমি আর অভিষেক দা আমরা দুজনে একসাথে উঠছি, বাকিরা নিচের দিকে আছে।
পায়ে প্রচুর বালি ঢুকে গেছে,
আমার ঢোকেনি এখনো।
আমারও ঢোকেনি, আমার লো হিল তাও ঢোকেনি।
পায়ে বালি ঢুকে গেছে।
শক্ত বালি দিয়ে যাচ্ছি।
আমি তো নরম বাড়ি খুঁজছি।
জুতো খুলে ঝাড়তে হবে, জুতো খুলে তবে বালি ঝাড়তে হবে।
না ঢুকবো।
এখানে সব দিকে রয়েছে বালির বিভিন্ন রকম পাহাড়, ছোট বড় মাঝারি, আর নিচের দিকটায় রয়েছে আমাদের বেস ক্যাম্প। আমাদের বেস ক্যাম্প থেকে ওপরে উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে, কিন্তু তবুও যারা আমার কাজের জন্য এসেছি আমাদেরকে তো করতেই হবে, সেই জন্যই আমাদেরকে কলকাতা থেকে এতদূর নিয়ে এসেছে। যাই হোক, একটা গল্প বলি শুনুন। একবার নিচ থেকে ওপরে উঠছি, আর তখন আমাদের ওই যে উটগুলো দেখেছিলেন তারা নিচে শুয়েছিল। তো উটের চালকগুলো এখন ওপরে যাবে, তার মধ্যে একটা অল্প বয়সী ছেলে, আমারই বয়সী হবে, সে আমাকে বলল উটে চড়বে? আমি বললাম আমার কাছে কিন্তু পয়সা নেই, কিন্তু চড়তে খুবই ইচ্ছে করছে জানেন। বললো ঠিক আছে, তোমার থেকে পয়সা নেবো না, তুমি আমার বন্ধু, তোমার আইফোনে আমাকে কটা ছবি তুলতে দেবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই দেবো। তারপরে ও আমার আইফোনটা নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলো, বেশ কয়েকটা ছবি টবি তুললো, দিয়ে ও খুব খুশি হয়েছে আর আমাকে ফ্রিতে উটে চড়িয়েছে। আমি নিচ থেকে ওপরে নিয়ে গিয়েছে। এই অভিজ্ঞতাটা কিন্তু দারুণ। আমি কখনো ভাবতে পারিনি মরুভূমির মধ্যে এসে এরকমভাবে উট চড়তে পারবো। কতটা করে বালির মধ্যে পা ঢুকে যাচ্ছে দেখলেন? এই দেখুন, আমি এখন একবার নিচে যাচ্ছি, আমাকে নিচ থেকে কিছু জিনিসপত্র নিয়ে আবার উপরে আসতে হবে, তাই ভাবলাম আপনাদেরকে একবার পাহাড়টাকে দেখাই। এই দেখুন, এই যে পাহাড়টা দেখছেন, ওপরে একজন দাঁড়িয়ে আছে, ওইখান থেকে আমি এখন নিচে নেমে এসেছি।
हाँ भाई इधर आओ। तो ये वाला था भाई, इधर आओ, एक जन इधर आओ भाई, भाई एक इधर आओ।
আজকে বালির মধ্যে সবারই একটু পরিশ্রম হয়েছে বেশি, সেই জন্য সবার খিদেও পেয়েছে খুব। আর আজকের দিনেই আমাদের খাবার দাবারটা আসতে দেরি হচ্ছে। তারও অবশ্য দোষ নেই, সে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, যেখানে আমরা বাস থেকে নেমেছিলাম মনে আছে সেইখানে, কারণ তারপরে বাকি রাস্তা তো আর এখানকার গাড়ি গিয়ে তাকে খাবার নিয়ে আসতে হবে, সে নিজে আসতে পারবে না। সেই জন্য আজকে খাবার দাবার নিয়ে বেশ সমস্যা হয়েছে, তাই জন্য খাবার আজকে একটু দেরি করে এসে পৌঁছেছে। আর আমরা সবাই হামলে পড়েছি, আমি নিজেও, সেই জন্য আজকে গোগ্রাসে খাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। আমাদের এই সিনেমার কাজ মোটামুটি শেষের দিকে, সেই জন্য প্রোডাকশন হাউস থেকে আমাদের ফেরার টিকিট কাটা হচ্ছে। আর মাত্র একদিন আমরা এখানে রয়েছি, সেই জন্য খুব গুটিকতক লোক এবং গুটিকতক আর্টিস্ট যাদেরকে নিয়ে পরের দিনের সিন কিছু থাকবে, শুধুমাত্র তারা ছাড়া বাদবাকি জনের টিকিট কাটা হচ্ছে। তারা আগামীকাল কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। আমাদের যেহেতু তৎকালে টিকিট কাটা হয়, একসাথে এতজনের টিকিট তৎকালে পাওয়াও যাচ্ছে না, সেই জন্য বেশিরভাগ জন বা যতজনের টিকিট হচ্ছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে সেফলি বাড়িতে। আমিও তার মধ্যে বললাম ঠিক আছে, আমার যখন সেরকম আর কোনো কাজ এখন নেই, আমিও চলে যাব, তো আমাকে সেই জন্য পাঠিয়ে দিচ্ছে।
মরুভূমিটা একটা সমুদ্রের মতন। সমুদ্রে যেমন চারিদিকে যেদিকে তাকাও শুধু জল আর জল, নিচে বালি। এখানে নিচে বালিটা রয়েছে, জলটা আর নেই, কিন্তু তবুও এটা একটা সমুদ্র, বালির সমুদ্র। সমুদ্রের মধ্যে অবশ্যই সমুদ্রের জাহাজ থাকে। এই দেখুন, এই হচ্ছে মরুভূমির জাহাজ। আমরা ছোটোবেলা বইতে পড়েছি, মনে আছে, মরুভূমির জাহাজ উট। সত্যি এরা যেমন সমুদ্রের বুক চিরে যেমন জাহাজ চলে যায়, তেমনি এরাও জাহাজের মতন মরুভূমির বুক চিরে মানুষজনদেরকে নিয়ে যায়, জিনিসপত্র নিয়ে যায়, কত উপকার করে মানুষের। এখন বেশ কয়েক ঘন্টা উটগুলোকে লাগবে না, তাই জন্য ওদের কিছুক্ষণের জন্য রেস্ট দিয়েছে। তাই ওদের চালক নিয়ে যাচ্ছে, বাকি উটগুলো যেখানে রয়েছে সেইখানেও এই দুটোকে একসাথে রাখবে। ওরা ওদের বন্ধুদের সাথে থাকুক, আমরা আমাদের বন্ধুদের সাথে থাকি। আজকের কাজ মোটামুটি শেষের দিকে, খুব একটা বেশিক্ষণ আর বাকি নেই। এবারে আস্তে আস্তে হোটেলে ফেরার পালা। হোটেলে ফিরে তারপরে আজকে রয়েছে আরেক বিস্তর কাজ, সেটা হলো লাগেজপত্র গোছানো। বাড়ি থেকে আসার সময় যে লাগেজ সুন্দর করে গুছিয়ে আনা হয়েছিল, এখানে তো তা সব ঘেঁটে ঘ হয়ে গেছে একেবারে। সেগুলোকে আবার সব সুন্দর করে গোছাতে হবে। তার উপর রয়েছে আরও এক নতুন জিনিস, এখান থেকে অনেক জিনিসপত্র কিনেছি। এখানে এত সুন্দর সুন্দর সব কিছু পাথরের জিনিসপত্র রয়েছে, সেগুলো দেখে বড্ড লোভ লেগেছে, তাই কয়েকটা কিনে নিয়েছি। সেগুলোকে এখন সাবধানে কীভাবে যে নিয়ে যাব, তা নাহলে ভেঙে যাবে। আর এখানে যেহেতু রাজস্থানীরা আপনারা জানেনই অনেকে পাগড়ি পরে, আমার খুব ভালো লেগেছে এদের এই পাগড়ির বিষয়টা। আমি দুটো পাগড়ি কিনেছি এখানে। এবারে আমি তো সেই পাগড়ি পরতে জানি না, তো এখানে যারা আমাদের লোকাল রাজস্থানি দাদারা রয়েছেন, আমি তাদেরকে বললাম যে আমাকে শিখিয়ে দেবেন? বললো হ্যাঁ শিখিয়ে দেবো। আজকে একটা সময় তাদের থেকে পাগড়ি বাঁধা শিখেছি, আপনাদের সাথে পরে শেয়ার করব। আমাদের এই সিনেমার নায়িকা হচ্ছে কোয়েলদি, কোয়েল মল্লিক, আপনারা সবাই চেনেন, খুব ভালোবাসেন। দিদির আজকে এখানে শুটিং শেষ হয়ে গেছে, দিদি চলে গেছে ফ্লাইটের জন্য এয়ারপোর্টে। আর এখানে যাদেরকে নিয়ে বাকি কাজ হচ্ছে তারা রয়েছে, তারাও অনেকজনই আজকে এখান থেকে ফিরে যাবে, বাকিজন কালকে যাবে। আর গুটি কতক লোক থাকছে যারা কালকে শুটিং আছে, তারা কালকে শুটিং করে তারপরে ফিরবে। এখন মরুভূমিতে সন্ধে নামছে। পাহাড়ের মাঝখান থেকে বা সমুদ্রের মাঝখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত তো অনেকেই দেখেছেন, কিন্তু মরুভূমির মধ্যে এই সূর্যাস্ত আমিও জীবনে প্রথমবার দেখলাম। দারুণ লাগলো। দিনের শেষে আজকে উটগুলো ফিরে যাচ্ছে, ওদের কাজও শেষ হয়ে গেছে। আপনাদের মধ্যে অনেকেই নিয়মিত আমার ব্লগ দেখছেন, আমি জানি। তারা আমাকে সামনাসামনি খুব প্রশংসাও করেছেন। আমি খুব খুশি যে আপনারা খুব কম সময়ে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। আপনি যদি প্রথমবার আমার ব্লগ দেখে থাকেন আর আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে আমার Facebook পেজটিকে আপনি ফলো করে নিতে পারেন, লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন। আর আমার প্রোফাইলে আমার ইউটিউবের চ্যানেলের একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভ্লগ আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
এখন আমরা বাড়ি ফিরছি। এই জায়গাটাতে মনে আছে আমরা সকালবেলা যখন নেমেছিলাম তখন বাসটা আমাদের এখানে দাঁড়িয়েছিল, এখনও দাঁড়িয়ে রয়েছে। আমাদের একটা গাড়ি চলে যাচ্ছে আর বাকি গাড়িতে করে আমাদের সব লোকজন চলে যাবে, আমরাও সবাই বাসে উঠে ফিরে যাব। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, পারলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন কোনো ব্লগে।